দীনের তরী যায় রে ডুবি, এসে ধরো হাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শার্টিংয়ে। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শার্টিংয়ে। হালাল ফেলে মেতেছে সব মদ আর আফিংয়ে। জাতিকে সব এদের হাতে হইল রে পয়মাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। আজ পূবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমী সভ্যতা। আজ পূবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমী সভ্যতা। তাই নাদানেরা খুব মেতেছে করাতে ভদ্রতা। বুঝলি না রে, বুঝবি রে তুই, এটা ইমান ধ্বংসের কাল।
দীনের তরী যায় রে ডুবি, এসে ধরো হাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। দীনের তরী যায় রে ডুবি, এসে ধরো হাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শার্টিংয়ে। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শার্টিংয়ে।